একদিন এক নওমুসলিম লোক তার ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার ছেলে যীশুখ্রিস্টের মূর্তি দেখে দাঁড়িয়ে পড়ল এবং তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা এটা কি? তার বাবা বলল, এটা সৃষ্টিকর্তার পুত্র, যাকে শূলবিদ্ধ করানো হয়েছিল। ছেলে বলল, সৃষ্টিকর্তার তো অনেক শক্তি, তাহলে কেন তিনি তার ছেলেকে বাঁচাননি? বাবা বলল, বাবা, আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য তাকে শূলবিদ্ধ করানো হয়েছিল। ছেলে বলল, ও বাবা, যদি কেউ আমাকে হামলা করে, আমাকে মারধর করে, তখন তুমি কি করবে? বাবা প্রতি উত্তরে বলল, আমি প্রাণপণ দিয়ে তোমাকে বাঁচাবো। তখন ছেলেটি আবার বলল, বাবা, তুমি আমার বাবা হয় আমাকে বাঁচিয়েছ, তাহলে সৃষ্টিকর্তা তো পারতো আমাদের পাপের প্রায়শ্চিত্ত না করিয়ে আমাদেরকে মাফ করে দিতে এবং তার পুত্রকে বাঁচাতে, তাহলে তিনি কি তার পুত্র ছিলেন না? তখন বাবার আর কিছু বলার রইল না, সে চুপ করে রইল এবং বলল, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আমি এখন একজন মুসলিম। ধন্যবাদ সবাইকে।